রাজধানীর সবুজবাগের ভাইকদিয়া এলাকায় জমি নিয়ে বিরোধের জেরে ব্যবসায়ী মোহাম্মদ Zakir Hossain কে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে মানিকদিয়া চেয়ারম্যান বাড়ির কবরস্থান রোডে বালুর টিলা থেকে নিহতের মরদেহ উদ্ধার করে Sabujbagh থানা পুলিশ। বুধবার রাতে আজহার নামের এক প্রতিবেশী তাকে ডেকে নিয়ে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ করেছে নিহতের স্বজনেরা। বৃহস্পতিবার রাত 3:30টার দিকে নিহতের মরদেহ পুঁতে রাখে দুর্বৃত্তরা। এ ঘটনায় এ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে আরও জানবো, Sabujbagh থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার মেহেদী হাসান। মেহেদী, এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের পক্ষ থেকে কোন কোন বিষয় সামনে আনা হচ্ছে বা তদন্ত করা হচ্ছে, আর পরিবার কি কি অভিযোগ করছে?
জি, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি সবুজবাগের ভাইকদিয়া বলে এটা ভাইকদিয়া এলাকায়, যে এলাকাতে আসলে এটি একটি মূলত নিম্নবর্তী একটি এলাকা এবং এই এলাকার আশেপাশে খুবই কিন্তু পানি জমে থাকে, যে কারণে আসলে এই এলাকাটিতে দেখা যায় বেশিরভাগ সময় এ ধরনের অনেক ঘটনা কিন্তু ঘটে বলে আসলে এখানকার স্থানীয় যারা আছে তারা বলেছেন। এবং আমরা আসলে এখানে যে সংবাদটি পেয়েছি যে আসলে মোহাম্মদ Zakir Hossain নামে একজন ব্যবসায়ী, মূলত উনি একজন বোতল, প্লাস্টিকের বোতল ব্যবসায়ী, উনি যে বিষয়গুলো নিয়ে উনি কাজ করতেন এবং উনি কিন্তু কোরবানির আগে অর্থাৎ গত 3 তারিখে উনি ওনার বাসা থেকে কোরবানির পশু কেনার জন্য উনি বের হয়েছিলেন এবং ওনার সাথে 3.5 লক্ষ টাকা ছিল বলে ওনার পরিবার থেকে দাবি করা হয়েছে। কিন্তু আজহার নামে একজন প্রতিবেশী, যিনি কি যার সাথে ওনার বেশ ভালোই সখ্যতা বলে আমরা জেনেছি, কিন্তু সেই আজহারই ওনাকে আসলে বাসা থেকে ডেকে নিয়ে যায় ফোন করে এবং তার মুঠোফোনটি কিন্তু আসলে তার সেখানে পাওয়া যায়নি। বেশ কিছুদিন পর্যন্ত মুঠোফোনটি তার সেখানে ছিল না, যে কারণে তাকে পুলিশের কাছে প্রথমত একটি সাধারণ ডায়েরি করা হয় এবং সেই ডায়েরি করার ভিত্তিতে তাকে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেওয়া হয়, কিন্তু তার লোকেশন এক এক সময় এক একটি জায়গায় দেখানো হয়েছিল, যে কারণে আসলে আসামি যারা রয়েছেন তাদেরকে আসলে ঠিকভাবে শনাক্ত করা যাচ্ছিল না। গত 10 তারিখে কিন্তু আসলে একটি মামলা করা হয় এই বিষয়ে এবং তারপরই আসলে এটার মূল উৎপাটন বা মূল রহস্য উদ্ঘাটন করার জন্য আসলে পুলিশ একটু তৎপর হয় এবং এই আজাহার নামে যে ব্যক্তি তাকে আসলে রাজধানীর ডেমরা এলাকা থেকে আসলে তাকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং তাকে নেয়ার পরে তার যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এখানে একটি টিলা রয়েছে, অর্থাৎ মানিক মিয়া কবরস্থান রোড সংলগ্ন একটি বালুর টেক বলা হয়, এই বালুর টেকটিতেই মূলত তার যে মরদেহ, সেই মরদেহটিকে পুঁতে রাখা হয় এবং এটি তাদের পাওয়া তথ্য অনুযায়ী ঠিক গত বৃহস্পতিবার ভোর রাতে মূলত সেখানে আসলে এটিকে পুঁতে রাখা হয় এবং আজকে প্রায় এটি 8 দিন পরে কিন্তু এই মরদেহটি উদ্ধার করা হলো সেখান থেকে।
যে কারণে আসলে পরিবারের জায়গা থেকে যদি বলি যে পরিবারের লোকজন বলছে যে আসলে এটি টাকা সংক্রান্ত কোনো বিষয় না বা তার সাথে যে নগদ অর্থ ছিল সেটির জের ধরে নয়, মূলত তাদের পারিবারিকভাবেই জমি জমা সংক্রান্ত বেশ কিছু বিষয় এর সাথে জড়িত ছিল। এবং বেশ কিছুদিন আগে এই যে Zakir Hossain তিনি একটি মামলা সংক্রান্ত বিষয়ে রায়ও পেয়েছেন। আমাদের এখান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় 185 বিঘা জমির মালিক ছিলেন তিনি। এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে প্রায় আপনার আনুমানিক 24 বছর ধরে কিন্তু আসলে তার সাথে এই সংক্রান্ত মামলা চলছিল। তো এই বিষয়গুলো নিয়ে পরিবার বারবারই সামনে নিয়ে এসেছেন এবং এই এখন আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে লাশটিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য Dhaka মেডিকেলের উদ্দেশ্যে কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তো আর আমরা কথা বলেছি এখানকার যিনি ওসি আছে তার সাথে, তিনি বলেছেন বিষয়টি সম্পর্কে আসলে আইনগত ব্যবস্থা নেবেন।
রাজধানীর সবুজবাগে একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সে খবর জানাচ্ছিলেন সহকর্মী শিকদার মেহেদী হাসান।